আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার দেওয়ান। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো বরিশাল টরকী নুরানি পানের আড়ত। দেখতেছেন কি সুন্দর করে পানেরগুলো বাস করতেছে। এটি হচ্ছে বিভিন্ন ঢাকার এবং ঢাকার বাইরে নোয়াখালী, কুমিল্লা, চিটাগাংয়ে এখান থেকে পানগুলো যায়। বিভিন্ন গৃহস্থীরা এখানে এনে এই আড়তে থেকে সব কিছু তারা বিক্রি করে। এখান দিয়ে পানগুলো সুন্দর করে ভাঁজ করে, ভাঁজ করার পরে বিভিন্ন জায়গায় এই পানগুলো ডিস্ট্রিবিউশন করে, ডিস্ট্রিবিউশন করে বিভিন্ন জায়গায় পাঠায়।
হ্যাঁ, একটু ইয়ে করতেছি কাকা।
ঢাকা শ্যামবাজার, সাভার, নোয়াখালী, কুমিল্লা, ওনারা বিভিন্ন জায়গায় বলে পানগুলো পাঠায়।
করবেন চাকরি, সমস্যা কি?
দেখতেছেন এই মুরব্বিটির সাথে কথা বলতেছি, কি সুন্দর করে পানগুলো ভাঁজ করতেছে।
কাকা, এই পানগুলা কই যাবো ঢাকা?
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ও, শ্যামবাজার, সাভার, বিভিন্ন জায়গায় যায় না?
আমি আরও ভালো ভালো কিছু আপনাদের দেখাবো। সবসময় আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন, আপনারা আমাকে ভালোবাসা দিবেন। সামনে দেখেন আড়তগুলো, দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। এই পানের আড়তটির নাম হচ্ছে নুরানি পানের আড়ত। এটা হচ্ছে আপনার টরকী ব্রিজতে নামার সময় হাতের ডান পাশে পড়ে। মানে দেখতেছেন অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় এই পানগুলো ডিস্ট্রিবিউশন করে, ঠিক আছে। আর আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। অনেক ভালো একটি জায়গা। এখান থেকে ঢাকার থেকে বিভিন্ন লোক এসে, ঢাকার পাইকাররা এসে এখান থেকে পান কিনে ওনারা ঢাকাতে ডিস্ট্রিবিউশন করে। আরও জিজ্ঞেস করে দেখলাম তো কাকা আপনাদের এই পানের আড়তগুলো কোথায় কোথায় যায়? বললো কাকা এখান থেকে নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং এইসব জায়গায় যায়, ঢাকাতেও যায়। কারণ আপনারা যদি কেউ ঢাকার কেউ যদি এরকম পানের আড়তে যেতে চান তাহলে ঢাকা সায়দাবাদ থেকে আপনি একটি গাড়িতে উঠলে সাকুরা আছে, হানিফ আছে, বিভিন্ন পরিবহন গাড়ি আছে, বললে হবে টরকী পানের আড়তে যাব। ওখানে নেমে 10 টাকা ভ্যান ভাড়া নেবে টরকী স্ট্যান্ড থেকে। নুরানি পানের আড়ত কসবা ব্রিজতে নামলে হাতের ডান পাশেই দেখতে পারবেন এই পানের আড়তটি। ওখান থেকে আপনারা ঢাকাতে যদি কেউ যান, ওখানে যেয়ে পানেগুলো পাইকারি নিয়ে আসতে পারবেন ঢাকাতে।
এই সৌন্দর্য জায়গাগুলো দেখার জন্য অনেক কিছু উপভোগ করতে পারবেন আপনারা। যেই যান ঢাকা থেকে দেখতে পারবেন। এখানে অনেকগুলো পানের আড়ত আছে। আমি এই একটা পানের আড়তের কন্টেন্ট আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতেছেন আড়তরা ডাক উঠাচ্ছে, ওখানে ডাক উঠায়, ডাক উঠায় পানগুলো বিক্রি করে ওনারা। বিভিন্ন গাইড বানতেছে পানের। ঢাকাতে সর্বোচ্চ এই আড়ত পর্যন্ত গেলে আপনার সায়দাবাদ থেকে গেলে 600 টাকা থেকে 650 টাকা খরচ হবে আপনাদের। ওই আপনারা সায়দাবাদ থেকে উঠলেই মানে বরিশালের 40 কিলো আগে এই জায়গাটি দেখতেছেন। মানে এখানে সারা রাতে পানগুলো বাস করা হয়। এখানে বিভিন্ন লোক সেট টেট করে বিক্রি করে বিভিন্ন জায়গার। ওখানকার পাইকার আছে, ওনারাও কিনে ঢাকা পাঠায়। এখানে জড়ো হয়ে রয়েছে, এখানে ডাক উঠতেছে, পান দেখতেছে কীরকম পান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।